Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব 100টি গুরুত্বপূর্ণ জিকে, যেমন পৃথিবীর বৃহত্তম মরুভূমির নাম কি, অথবা হর্ষচরিত কার লেখা, অথবা টুইঙ্কল টুইঙ্কল লিটল স্টার এই লেখাটি কার, এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখবে। আশা রাখি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য তোমাদের খুব খুব কাজে লাগবে। বন্ধুরা, আজকের আমার প্রথম জিকে যে কাকে ভারতের লৌহ মানবী বলা হয়? উত্তরটা হবে ভারতের লৌহ মানবী বলা হয় ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে। নেক্সট প্রশ্ন, রঙ্গস্বামী কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তরটা হবে রঙ্গস্বামী কাপ এটি হকি খেলার সঙ্গে যুক্ত। নেক্সট প্রশ্ন, শীতকালীন শস্যকে কি বলা হয়? উত্তরটা হবে শীতকালীন শস্যকে বলা হয় রবি শস্য। বন্ধুদের, এর পাশাপাশি আমি বলে রাখি, আর গ্রীষ্মকালীন শস্যকে বলা হয় খারিফ শস্য। নেক্সট প্রশ্ন, হর্ষচরিত কার লেখা? উত্তরটা হবে হর্ষচরিত অশ্ব ঘোষের লেখা। নেক্সট প্রশ্ন, পেশোয়া কথার অর্থ কী? উত্তরটা হবে পেশোয়া কথার অর্থ হলো প্রধানমন্ত্রী। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, যে সাইমন কমিশন কবে ভারতে আসে? উত্তরটা হবে সাইমন কমিশন 1927 সালে ভারতে আসে। নেক্সট প্রশ্ন, কোন মৃত্তিকার অপর নাম রেগুর মৃত্তিকা? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে কৃষ্ণ মৃত্তিকার অপর নাম হলো রেগুর মৃত্তিকা। নেক্সট প্রশ্ন, নীলদর্পণ নাটকটি কার লেখা? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে নীলদর্পণ নাটকটি এটি দীনবন্ধু মিত্রের লেখা। নেক্সট প্রশ্ন বন্ধুরা, সংবিধান থেকে যে সংবিধানের উৎস থেকে যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো ব্যবস্থা ভারত কোন দেশ থেকে নিয়েছে? উত্তরটা হবে যুক্তরাষ্ট্রীয় কাঠামো ব্যবস্থা ভারত কানাডা থেকে নিয়েছে। নেক্সট প্রশ্ন, এসআই পদ্ধতিতে চাপের একক কী? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে এসআই পদ্ধতিতে চাপের একক হলো নিউটন। নেক্সট প্রশ্ন, কত সালে অমর্ত্য সেন নোবেল পান? উত্তরটা হবে 1998 সালে অমর্ত্য সেন নোবেল পান। বন্ধুদের, এর পাশাপাশি আমি বলে রাখি, 1998 সালে অমর্ত্য সেন নোবেল পান অর্থনীতিতে। প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মরুভূমির নাম কি? উত্তরটা হবে পৃথিবীর বৃহত্তম মরুভূমির নাম হলো সাহারা মরুভূমি।
এর পাশাপাশি আমি বলে রাখি, এই পৃথিবীর বৃহত্তম মরুভূমি সাহারা মরুভূমিতে আফ্রিকা মহাদেশে অবস্থিত। প্রশ্ন, মঞ্জিরা কার উপনদী? উত্তরটা হবে মঞ্জিরা গোদাবরীর উপনদী। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যে আন্তর্জাতিক বিচারালয় কোথায় অবস্থিত? উত্তরটা হবে আন্তর্জাতিক বিচারালয় নেদারল্যান্ডের হেগ শহরে অবস্থিত। নেক্সট প্রশ্ন, রাজতরঙ্গিনী কার লেখা? উত্তরটা হবে রাজতরঙ্গিনী কলহনের লেখা। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্নটা খুব আসে যে কারা স্বর্ণ মুদ্রা প্রচলন করেন? উত্তরটা হবে ইন্দো গ্রিকরা স্বর্ণ মুদ্রা প্রথম প্রচলন করেন। নেক্সট প্রশ্ন, 2000 টাকার নোটে কিসের ছবি দেখা যায়? উত্তরটা হবে 2000 টাকার নোটে মঙ্গলযানের ছবি দেখা যায়। নেক্সট প্রশ্ন, গরিবি হাটাও কে স্লোগান দেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে গরিবি হাটাও এই স্লোগানটি দিয়েছিলেন ইন্দিরা গান্ধী। প্রশ্ন, কোন পদার্থের শব্দের গতিবেগ বেশি? উত্তরটা হবে যে কঠিন পদার্থের শব্দের বেগ সবচেয়ে বেশি। নেক্সট প্রশ্ন, কত সালে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়? উত্তরটা হবে 1885 সালে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়। নেক্সট প্রশ্ন, টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার এটি কার লেখা? উত্তরটা হবে টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার এটি জন মেজার্টের লেখা। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম উপরাষ্ট্রপতির নাম কি? উত্তরটা হবে ভারতের প্রথম উপরাষ্ট্রপতির নাম হলো ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান। নেক্সট প্রশ্ন, ভারতের কোন প্রধানমন্ত্রী কর্মরত অবস্থায় মারা যান? উত্তরটা হবে ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু কর্মরত অবস্থায় মারা যান। নেক্সট প্রশ্ন, বান্ধবগড় ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? উত্তরটা হবে বান্ধবগড় ন্যাশনাল পার্ক এটি মধ্যপ্রদেশে অবস্থিত। নেক্সট প্রশ্ন, ইসরোর সদর দপ্তর কোথায় অবস্থিত? বন্ধুরা, উত্তরে যাওয়ার আগে তোমাদের আমি বলে রাখি যে ইসরোর পুরো নাম কি? তো উত্তরটা হবে ইসরোর পুরো নাম হলো ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন, আর এই ইসরোর সদর দপ্তর হলো ব্যাঙ্গালোরে। নেক্সট প্রশ্ন, হাজারদুয়ারি পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? উত্তরটা হবে হাজারদুয়ারি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় অবস্থিত। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যে কোন শিলায় জীবাশ্ম দেখা যায়? উত্তরটা হবে পাললিক শিলায় জীবাশ্ম দেখা যায়। নেক্সট প্রশ্ন, কাকে ভারতের নেপোলিয়ন বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, ইতিহাস থেকে প্রশ্ন খুব আসে পরীক্ষায়। উত্তরটা হবে সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলা হয়। প্রশ্ন, সবচেয়ে বড় কোষের নাম কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, জীবন বিজ্ঞান থেকে প্রশ্নটা খুব আসে পরীক্ষায়। উত্তরটা হবে সবচেয়ে বড় কোষের নাম হলো উট পাখির ডিম। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় সবজির নাম কি? উত্তরটা হবে ভারতের জাতীয় সবজির নাম হলো কুমড়ো। নেক্সট প্রশ্ন, ত্রিপিটক কোন ভাষায় লেখা? প্রশ্ন উত্তর পর্বে যাওয়ার আগে আমি বন্ধুদের বলে রাখি যে ত্রিপিটক হলো বৌদ্ধ ধর্মের প্রধান ধর্মগ্রন্থ। এবার আমরা জেনে নেব এটি কোন ভাষায় লেখা। উত্তরটা হবে যে ত্রিপিটক পালি ভাষায় লেখা। নেক্সট প্রশ্ন, গণদেবতা উপন্যাসটি কার লেখা? উত্তরটা হবে গণদেবতা উপন্যাসটি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা। নেক্সট প্রশ্ন, কবে জাতীয় যুব দিবস পালন করা হয়? উত্তরটা হবে 12ই জানুয়ারি জাতীয় যুব দিবস হিসেবে পালন করা হয়। বন্ধুদের, এর পাশাপাশি আমি বলে রাখি 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিবস জাতীয় যুব দিবস হিসাবে পালিত হয়। প্রশ্ন, ভারতের প্রথম মহিলা রেলমন্ত্রী কে ছিলেন? উত্তরটা হবে ভারতের প্রথম মহিলা রেলমন্ত্রী হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, রাজ্যসভায় কে সভাপতিত্ব করেন? উত্তরটা হবে রাজ্যসভায় সভাপতিত্ব করেন উপরাষ্ট্রপতি। এর পাশাপাশি বন্ধুদের আমি বলে রাখি আর লোকসভায় সভাপতিত্ব করেন স্পিকার। নেক্সট প্রশ্ন, WHO এর পুরো নাম কি? উত্তরটা হবে WHO এর পুরো নাম হলো ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। নেক্সট প্রশ্ন, কে লাক্সবক্স নামে পরিচিত ছিলেন? বন্ধুরা, ইতিহাস থেকে প্রশ্নটা খুব আসে। তো উত্তরটা হবে সুলতান কুতুবুদ্দিন আইবক লাক্সবক্স নামে পরিচিত ছিলেন। নেক্সট প্রশ্ন, কোন হরমোনকে আপদকালীন হরমোন বলা হয়? উত্তরটা হবে অ্যাড্রিনালিন হরমোনকে আপদকালীন হরমোন বলা হয়। এছাড়াও এই হরমোনকে জরুরিকালীন হরমোনও বলা হয়। প্রশ্ন, বিশ্বভারতী কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তরটা হবে বিশ্বভারতী 1921 সালে প্রতিষ্ঠিত হয়। নেক্সট প্রশ্ন, কোন মুঘল সম্রাট আলমগীর নামে পরিচিত ছিলেন? উত্তরটা হবে মুঘল সম্রাট ঔরঙ্গজেব আলমগীর নামে পরিচিত ছিলেন। নেক্সট প্রশ্ন, সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? বন্ধুরা, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে যে সর্বোচ্চ শৃঙ্গ থেকে একটা প্রশ্ন এসেই থাকে। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি। উত্তরটা হবে সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো ধূপগড়। নেক্সট প্রশ্ন, রামচন্দ্র কোন বংশের রাজা ছিলেন? উত্তরটা হবে রামচন্দ্র সূর্য বংশের রাজা ছিলেন। নেক্সট প্রশ্ন, সুপ্রিম কোর্টের প্রথম বিচারপতি কে ছিলেন? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে সুপ্রিম কোর্টের প্রথম বিচারপতি ছিলেন হীরালাল জে কানাইয়া। নেক্সট প্রশ্ন, ইস্পাত তৈরিতে কি ব্যবহার করা হয়? উত্তরটা হবে ইস্পাত তৈরিতে লোহা ও কার্বন ব্যবহার করা। নেক্সট প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মহাসাগরের নাম কি? বন্ধুরা, উত্তরে যাওয়ার আগে তোমাদের আমি বলে রাখি পৃথিবীতে মোট 7টি মহাসাগর রয়েছে, আর পৃথিবীর বৃহত্তম মহাসাগরের নাম হলো প্রশান্ত মহাসাগর। প্রশ্ন যে ভাংড়া কোথাকার নৃত্য? উত্তরটা হবে ভাংড়া পাঞ্জাবের নৃত্য। বন্ধুরা, তোমাদের কাছে আমার আবারও একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমরা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব বন্ধুরা, তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি জিকে ভিডিও বানিয়ে রেখেছি এবং আমি সেই ভিডিওগুলো আমি প্লেলিস্টে অ্যাড করে দিচ্ছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিওর লিঙ্ক আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে। নেক্সট প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস হিসাবে পালন করা হয়। প্রশ্ন, সিন্ধু সভ্যতার প্রধান বন্দরের নাম কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে সিন্ধু সভ্যতার প্রধান বন্দরের নাম হলো লোথাল। নেক্সট প্রশ্ন, কত সালে ভাস্কো ডাগামা ভারতে আসেন? উত্তরটা হবে 1898 সালে ভাস্কো ডাগামা ভারতে আসেন। নেক্সট প্রশ্ন, পঞ্চতন্ত্র কার লেখা? উত্তরটা হবে পঞ্চতন্ত্র বিষ্ণু শর্মার লেখা। নেক্সট প্রশ্ন, প্রাচীন পলিমাটিকে কি বলা হয়? উত্তরটা হবে প্রাচীন পলিমাটিকে বলা হয় ভাবর। নেক্সট প্রশ্ন, দুন কথার অর্থ কী? উত্তরটা হবে দুন কথার অর্থ হলো উপত্যকা। প্রশ্ন, কোন রাজ্যের শিক্ষার হার বেশি? উত্তরটা হবে কেরালা রাজ্যের শিক্ষার হার সবচেয়ে বেশি। প্রশ্ন, বনফুল কার ছদ্মনাম? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। বনফুল বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম। নেক্সট প্রশ্ন, ঝাঁসি রানী ব্রিগেডের প্রধান কে ছিলেন? উত্তরটা হবে ঝাঁসি রানী ব্রিগেডের প্রধান ছিলেন লক্ষ্মী স্বামীনাথন। নেক্সট প্রশ্ন, গান্ধীজির ডান্ডি অভিযান কবে শুরু হয়? উত্তরটা হবে গান্ধীজির ডান্ডি অভিযান শুরু হয় 1930 সালে 12ই মার্চ। নেক্সট প্রশ্ন, গান্ধীবুড়ি নামে কে পরিচিত ছিলেন? উত্তরটা হবে গান্ধীবুড়ি নামে পরিচিত ছিলেন মাতঙ্গিনী হাজরা। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম বিপ্লবী মহিলা শহীদ কে ছিলেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে ভারতের প্রথম বিপ্লবী মহিলা শহীদ ছিলেন প্রীতিলতা ওয়েদেদার। প্রশ্ন, কাকে নীলগ্রহ বলা হয়? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, সৌরজগৎ থেকে প্রশ্নটা খুব আসে। উত্তরটা হবে পৃথিবীকে নীলগ্রহ বলা হয়। প্রশ্ন, কোন রাজ্যে বনভূমির পরিমাণ সর্বাধিক? উত্তরটা হবে মধ্যপ্রদেশ রাজ্যে বনভূমির পরিমাণ সর্বাধিক। বন্ধুদের পাশাপাশি আমি বলে রাখি, যদি প্রশ্নটা আসে কোন রাজ্যে বনভূমির পরিমাণ সবচেয়ে কম, তখন উত্তরটা হবে যে হরিয়ানা রাজ্যে বনভূমির পরিমাণ সবচেয়ে কম। প্রশ্ন, স্কুল বুক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? উত্তরটা হবে স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেন ডেভিড হেয়ার। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যে কালকুট কার ছদ্মনাম? উত্তরটা হবে কালকুট সমরেশ বসুর ছদ্মনাম। নেক্সট প্রশ্ন, কোন ভিটামিন যকৃতে সঞ্চিত হয়? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে ভিটামিন এ যকৃতে সঞ্চিত হয়। নেক্সট প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধ কত সালে হয়? উত্তরটা হবে প্রথম বিশ্বযুদ্ধ হয় 1914 সালে। প্রশ্ন যে my life কার আত্মজীবনী? বন্ধুরা, এই প্রশ্নটা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে খুব আসে। উত্তরটা হবে my life এই আত্মজীবনীটি বিল ক্লিন্টনের লেখা। প্রশ্ন, নাইট্রিক অ্যাসিড কিসে রাখা হয়? উত্তরটা হবে নাইট্রিক অ্যাসিড অ্যালুমিনিয়াম পাত্রে রাখা। প্রশ্ন যে কোথায় প্রথম কাগজ আবিষ্কার হয়? উত্তরটা হবে চীনে প্রথম কাগজ আবিষ্কার হয়। প্রশ্ন, সত্যশোধক সমাজকে প্রতিষ্ঠা করেন? উত্তরটা হবে সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন জ্যোতিবা ফুলে। নেক্সট প্রশ্ন যে নেহরু রোজগার যোজনা কবে চালু হয়? উত্তরটা হবে নেহরু রোজগার যোজনা চালু হয় 1989 সালে। প্রশ্ন, গান্ধার শিল্পের কোন যুগে উদ্ভব হয়? উত্তরটা হবে গান্ধার শিল্পের উদ্ভব হয় কুষাণ যুগ। নেক্সট প্রশ্ন, কার আমলে ইবন বতুতা ভারতে আসেন? উত্তরটা হবে মোহাম্মদ বিন তুগলকের আমলে ইবন বতুতা ভারতে আসেন। নেক্সট প্রশ্ন, অস্ট্রেলিয়ার রাজধানী নাম কি? উত্তরটা হবে অস্ট্রেলিয়ার রাজধানীর নাম হলো ক্যানবেরা। নেক্সট প্রশ্ন, লিরা কোন দেশের মুদ্রা? উত্তরটা হবে লিরা ইতালির মুদ্রা। প্রশ্ন, ক্ষুদিরাম বসুর রাজনৈতিক গুরু কে ছিলেন? উত্তরটা হবে ক্ষুদিরাম বসুর রাজনৈতিক গুরু ছিলেন সত্যেন বসু। প্রশ্ন, নোবেল প্রাইজ কত সাল থেকে দেওয়া হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে নোবেল প্রাইজ 1901 সাল থেকে দেওয়া হয়। বন্ধুদের এর পাশাপাশি আমি বলে রাখি, এই নোবেল প্রাইজটি দিয়ে থাকে সুইডেন দেশটি। প্রশ্ন, নীল বিপ্লব কিসের সঙ্গে সম্পর্কিত? উত্তরটা হবে নীল বিপ্লব মাছের সঙ্গে সম্পর্কিত। নেক্সট প্রশ্ন, কোন বায়ুকে তুষার ভক্ষক বলা হয়? উত্তরটা হবে চিনুক বায়ুকে তুষার ভক্ষক। প্রশ্ন যে কলম্বাস কোথাকার অধিবাসী ছিলেন? উত্তরটা হবে কলম্বাস ইতালির অধিবাসী ছিলেন। প্রশ্ন, খালসা বাহিনী কে গঠন করেন? বন্ধুরা, ইতিহাস থেকে প্রশ্নটা খুব আসে। উত্তরটা হবে খালসা বাহিনী গঠন করেন গুরু গোবিন্দ সিং। নেক্সট প্রশ্ন, গৌতম বুদ্ধ কোথায় প্রথম তার বাণী প্রচার করেন? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে গৌতম বুদ্ধ প্রথম সারনাথে তার বাণী প্রচার করেন। প্রশ্ন যে হিমোগ্লোবিনের মুখ্য উপাদান কি? উত্তরটা হবে হিমোগ্লোবিনের মুখ্য উপাদান হলো লোহা। নেক্সট প্রশ্ন, ভারতে বেশি অংশ জুড়ে কোন মৃত্তিকা রয়েছে? উত্তরটা হবে ভারতে বেশি অংশ জুড়ে পলি মৃত্তিকা রয়েছে। নেক্সট প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে অ্যানিমিয়া রোগ হয়? উত্তরটা হবে ভিটামিন B12-এর অভাবে অ্যানিমিয়া রোগটি হয়। নেক্সট প্রশ্ন, দ্বিতীয় অশোক কাকে বলা হয়? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে দ্বিতীয় অশোক বলা হয় কনিষ্ককে। প্রশ্ন, হর্ষচরিত কার লেখা? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে হর্ষচরিত বাণভট্টের লেখা। নেক্সট প্রশ্ন, মনসব কথার অর্থ কী? উত্তরটা হবে মনসব কথার অর্থ হলো পদমর্যাদা। নেক্সট প্রশ্ন, এশিয়ার বৃহত্তম নদীদ্বীপের নাম কি? উত্তরটা হবে এশিয়ার বৃহত্তম নদীদ্বীপের নাম হলো মাজুলি নদীদ্বীপ। নেক্সট প্রশ্ন, বিজয়নগরের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? উত্তরটা হবে বিজয়নগরের শ্রেষ্ঠ শাসক ছিলেন কৃষ্ণদেব রায়। নেক্সট প্রশ্ন, ভারতের উচ্চতম রেল স্টেশনের নাম কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে ভারতের উচ্চতম রেল স্টেশনের নাম হলো ঘুম রেল স্টেশন। নেক্সট প্রশ্ন, কোন যন্ত্রের সাহায্যে প্রবাহ মাত্রা মাপা হয়? উত্তরটা হবে অ্যামমিটার যন্ত্রের সাহায্যে প্রবাহ মাত্রা মাপা হয়। নেক্সট প্রশ্ন, নাবিকের কম্পাসে কয়টি দাগ থাকে? উত্তরটা হবে নাবিকের কম্পাসে 16টি দাগ থাকে। নেক্সট প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে মূল্যবান ধাতুর নাম কি? উত্তরটা হবে পৃথিবীর সবচেয়ে মূল্যবান ধাতুর নাম হলো প্লাটিনাম। নেক্সট প্রশ্ন, ভারতের সঙ্গে কোন দেশের বেশি সীমানা রয়েছে? উত্তরটা হবে ভারতের সঙ্গে সবচেয়ে বাংলাদেশের সীমানা বেশি রয়েছে। প্রশ্ন, কাকে চিনির পাত্র বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে কিউবাকে চিনির পাত্র বলা হয়। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, সংবিধান থেকে প্রশ্নটা প্রায়শই আছে যে ভারতে কবে নাগরিকত্ব আইন চালু হয়? উত্তরটা হবে ভারতে 1955 সালে নাগরিকত্ব আইন চালু হয়। প্রশ্ন, দেহের বৃহত্তম পৌষ্টিক গ্রন্থির নাম কি? উত্তরটা হবে দেহের বৃহত্তম পৌষ্টিক গ্রন্থির নাম হলো যকৃৎ। নেক্সট প্রশ্ন, রক্তের গ্রুপ কে আবিষ্কার করেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, বিজ্ঞান থেকে প্রশ্নটা খুব আসে। উত্তরটা হবে রক্তের গ্রুপ আবিষ্কার করেন ল্যান্ডস্টেইনার। নেক্সট প্রশ্ন বন্ধুরা, আজকের 100টি গুরুত্বপূর্ণ জিকে থেকে এটাই আজকের আমার শেষ প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ভারতের প্রথম মহিলা বিদেশমন্ত্রী কে ছিলেন? উত্তরটা হবে ভারতের প্রথম মহিলা বিদেশমন্ত্রী ছিলেন সুষমা স্বরাজ। বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।